সমুদ্রের মাঝখানে এমন একটা দ্বীপ যেখানে বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত করতে হয় মরণপণ যুদ্ধ। আর তোমরা কি ভাবতেছো এই দ্বীপটি কি শুধু একটি গেমের ম্যাপ? না বন্ধুরা, এই দ্বীপের মধ্যে রয়েছে হাজারো কাহিনী, হাজারো সার্ভাইভারের রক্ত।
তো হ্যালো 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 গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা করে আমি আল্লাহর মধ্যে মোটামুটি ভালো আছি। তো গাইস, তোমরা তো ড্রোন শুট ভিডিওটা দেখতেই পারলে, তাই না? এরকম ড্রোন শুট ভিডিও করতে কিন্তু তোমরাও চাও বা অনেকেই চায়, কিন্তু কিভাবে করতে হয়, এই ড্রোন শুটের ম্যাপটা কোথায় পাওয়া যায় এটা অনেকেই জানে না। আর সাধারণত অনেক ইউটিউব টিউটোরিয়ালে তোমরা হয়তো বা দেখেছো, সে চেষ্টা করেছো কিন্তু পারোনি, কারণ তারা দেখিয়েছে যে ক্রাফটল্যান্ড ম্যাপে গিয়ে বারমুডা ম্যাপের মধ্যে যে কোনো জায়গা থেকে ড্রোন শুট ভিডিওগুলো নেওয়া যায়। কিন্তু ভাই এখন বর্তমানে আপডেটের পর কিন্তু এরকম ভাবে করা যায় না, এখন অন্যরকম করে করতে হয় অন্য একটা কোড দিয়ে। তো আজকে আমি তোমাদের কাছে কিন্তু সেই কোডটাই শেয়ার করতে চলেছি যে কিভাবে তোমরা ড্রোন ভিডিওটি করবা। কিন্তু তার আগে গাইস তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, অনেক রিকোয়েস্ট, অনেক রিকোয়েস্ট, সেটা হচ্ছে তোমরা আমার ভিডিওটি দেখো কিন্তু লাইক করো না, চ্যানেলে সাবস্ক্রাইব করো না। তাই অবশ্যই দয়া করে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং তোমাদের বন্ধু বান্ধবের কাছে আমার ভিডিওটি শেয়ার করবা, কারণ ভাই ভিউজ কিন্তু দিন দিন অনেক কমে যাচ্ছে, আমার চ্যানেলের র্যাঙ্কিংও কিন্তু অনেক কমে গেছে। আর তোমরা যদি আমার কাছ থেকে মান্থলি কিংবা উইকলি গিভ হয়ে পেতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে সুন্দর করে তোমার ইউআইডিটি কমেন্ট করে দিয়ে যাবা। তো চলো আর বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন ক্রাফটল্যান্ড ম্যাপের ভিতরে চলে এসেছি। আর এখানে আসার পরে একটু লোডিং নেওয়ার পরে তোমরা কিন্তু অনেকেই এখানে ক্রাফটল্যান্ড ম্যাপের মধ্যে বারমুডা ম্যাপটি খোঁজাখুঁজি করো ক্যাটাগরিতে এসে, তাই না? এই যে যেমন মনে করো যে আমিও খুঁজতেছি, খোঁজার পরে সামনে দেখতে পাচ্ছি একটা বারমুডা ম্যাপ একটু নিচেই, এই যে এখানে এই বারমুডা ম্যাপটাতে আমি ক্লিক করলাম, এখন লোডিং নিবে। এই লোডিং শেষে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওভারভিউ লেখা নেই। ওভারভিউ লেখা না থাকার কারণে এটা কিন্তু আমাদের আর ড্রোন শুট ভিডিও নেওয়া হবে না। তো এই ওভারভিউ লেখাটা আমরা কোথায় পাবো, এই ম্যাপটা আমরা কোথায় পাবো সেটা কি তোমরা জানো? না জানলে তো কোনো সমস্যা না ভাই, তোমাদের তো আমি জানাবোই, তাই না? তো চলো আর বেশি দেরি না করে আমরা চলে যাই। এখানে আমাদের ছোট্টখাটো একটা কাজ করতে হবে, বুঝছো? আর কি কাজ সেটা আমি তোমাদেরকে এখনই বলতেছি। আমাদের এখানে সার্চ বারের মধ্যে চলে আসতে হবে, সার্চ বারে এসে এখানে সার্চ করতে হবে ড্রোন লিখে। তো লিখতেছি ড্রোন, DRONE। তো ভাই এই যে দেখো ড্রোন লিখলাম, ড্রোন লিখে কিন্তু এখানে সার্চ করলাম, সার্চ করার পর কিন্তু তিনটি বারমুডা ম্যাপ এসেছে, তাই না? আর আমরা এখানে কোনটি নিব, কোনটিতে সিলেক্ট করবো সেটা জানো? সেটা হলো নিচেরটা, নিচেরটা drone part 2, drone part 2 এখানে সিলেক্ট করার পরে এখানে লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু লেখা আছে ওভারভিউ। আর ভাই আমরা এই ওভারভিউতে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ড্রোন শট ভিডিওটা ওকে হয়ে যাবে, মানে আমরা ড্রোন শট ভিডিও নিতে পারবো। তো দেখো লোডিং হচ্ছে, লোডিং শেষ। লোডিং শেষের পর আমি কিন্তু যেখানে প্রিভিউতে এখন চাপ দিলাম, প্রিভিউতে চাপ দেওয়ার পরে একটু লোডিং নিয়ে আমাদেরকে ভিতরে ঢুকাচ্ছে। ভিতরে ঢুকলেই তোমরা দেখবা যে এখানে সুন্দর মতো একটি জায়গা চলে এসেছে ড্রোন শুট ভিডিও নেওয়ার জন্য। এখানে ঢোকার পরে তোমরা তো বলবো ভাই এখানে উল্টা পাল্টা হলো কেন? এই যে দেখো নামিয়ে দিয়েছে ম্যাপের ভিতরে, এখানে উল্টা পাল্টা দেখাচ্ছে, সেটিং গুলো কোনো ব্যাপার না।
তারপর তোমরা এখানে ড্রোন শুট ভিডিও নিতে পারবে। এই সেটিং এ তোমার তেমন কোনো কাজ নেই, কারণ তুমি তো এখানে ড্রোন শুট ভিডিও নিবে, তাই না? এখানে শুধু জয়স্টিক হলে হয়। তো দেখো ভাই, এখানে আমি কিন্তু একটু দৌড়াদৌড়ি করলাম, কিন্তু আমার এখনো কিন্তু ড্রোন শুটের আইকনটি আসেনি। এই যে এখন দেখো উপরে ডান সাইডের কর্নারে দেখো একটা চোখ আইকন আছে, ওখানে চাপ দিলাম। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো ভাই কি সুন্দর ড্রোন শট আইকন চলে এসেছে। জয়স্টিক ঠেলে যেদিকে ইচ্ছে ওইদিকে তোমরা যাইতে পারবা। আর এই যে রাইডে যে দাগটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু উপর নিচে ওঠার জন্য। এই যে আমি কি সুন্দর ড্রোন শট ভিডিও নিচ্ছি, যেদিকে ইচ্ছে ওইদিকে যাচ্ছি। এই দেখো আমরা এখানে চলে আসলাম বিমা সেতুর এখানে, এই যে টাওয়ারটা আছে একটা ছোট মোবাইল টাওয়ার, এখানে চলে আসলাম ছোট ঘরটার এখানে। এখান থেকে আমরা কিন্তু সামনে শিপইয়ার্ড দেখা পাচ্ছি, শিপইয়ার্ডের ওইদিকে যাচ্ছি। তো ভাই এইভাবে আর কি ড্রোন শট ভিডিওগুলো তোমরা কিন্তু নিবে। তো বারবার মনে রাখবা এখানে কিন্তু ড্রোন শট ভিডিওটা কিভাবে নিতে হয়, আমি ম্যাপ যেটা দেখাই দিলাম এইভাবে ছাড়া কিন্তু আর কোনো ম্যাপে তোমরা ড্রোন শট ভিডিও নিতে পারবে না, তাই তো? আর ভাই এখানে আরেকটা কথা দেখো, আমরা কিন্তু এখন চলে যাচ্ছি পিকের দিকে। পিকের দিকে গিয়ে এই যে এখানে পিকে চলে আসলাম। পিকে এসে তোমরা দেখো এখানে পিকে আসার পরে আমরা যদি নামতে চাই তো কিভাবে নামবো বলো? এখানে নামবো আমরা, এই যে এখানে যে চোখ আইকনটা আছে না, এই চোখ আইকনটা কিন্তু আমরা আবার চাপ দেবো। চোখ আইকনটা এখানে যদি আমরা চাপ দিই আমাদের কিন্তু নিচে নামাই দেবে। এই দেখো আমি কিন্তু নিচে চলে এসেছি। নিচে চলে এসে একটু ঘোরাঘুরি করতেছি, দৌড়াদৌড়ি লাফালাফি করতেছি। আবার যদি চাও ড্রোন শট ভিডিও নিবে তাহলে চোখ আইকনটার মধ্যে চাপ দিবে, তাহলেই হবে। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই। প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব।